করে নাই নিবেতে আগুন যদি না নিবেতে তো সব জায়গা যেন ফেল করলো কিভাবে আগুন চলে গেছে আগুন তারা নিবেতে বাট সময় লাগছে এইটা কর নটার সময় মধ্যে তো তারা ই করে দিছে অলরেডি এয়ারপোর্ট মনে চালু করে দিছে নটার তে না না 9:00 টা সময় চালু চালু করে দিছে দুর্ঘটনা শুনাই দুর্ঘটনা দুর্ঘটনা এটা 5 মিনিটের ভিতরে তো যে আমাদের তাদের 4 টা ইউনিট আছে মানে আমাদের এই এই এয়ারপোর্ট অথরিটি এই 4 কিন্তু চলে আসে 4 মিনিটের ভিতরে তিরিশ সেকেন্ড ভিতর তারা চলে আসছে আর ফায়ার ব্রিগেডের যে ইউনিটগুলি আছে একটা হলো পনেরো সেক্টরে আপনারা জানেন যে দিয়াবাড়ি ই গেট জানি বলে রেলের ওখানে আর একটা হলো কর্মী টোলা এইগুলো বিশ মিনিটের ভিতর চলে আসছে বাট ইন দি মিন টাইম ওখানে যেই জায়গায় আগুনটা ধরছে আগুন ওখানে কিছু কেমিক্যালও মনে হয় গার্মেন্টস মেটেরিয়াল কেমিক্যাল শুধু ধাক্ধ পদার্থ খুব বেশি ছিল এই জন্য হয়তো আগুনটা সরাই গেছে তাড়াতাড়ি কন্ট্রোল করতে সময় নিচ্ছে তাদের চারটে ইউনিট আছে তাদের চারটে ইউনিট এখানে কাজ করছে কিন্তু সাথে সাথে যে মানে আমরা হয়তো এক্সপেক্ট করছিলাম যে আরো তারা হয়তো কন্ট্রোল আসতে একটু সময় লাগছে যারা রেমিটেন্স যোদ্ধা তারা কিন্তু সময় পদে পদে তাদের কষ্ট হয় এই তাদের বিদেশে যেন পাসপোর্ট যারা ওখান থেকে নেয় তাদের এখানে অনেক সময় একটু বেশি টাকা দিতে হয় ওটাকে কিভাবে কমায় আনা যায় এই যোদ্ধাদের পাসপোর্টের যে ফিটা কিভাবে কমানো যায় এ ব্যাপারেও আমরা আলোচনা করা